নমস্কার, আপনাদের সাথে আমি অভিষেক। আপনারা দেখছেন Editorji Bangla র ফেসবুক পেজ। আজকে সকাল সকাল আপনাদের একটা আপডেট দিয়ে দিই, যেটা জানিয়ে রাখি যে আজকে এই রাজ্যে চারটি কেন্দ্রে উপনির্বাচন চলছে। সেই উপনির্বাচনের আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। কোথায় কোথায় উপনির্বাচন চলছে? মোট চারটি কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। প্রথম হচ্ছে মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ। এবারে মানিকতলা থেকে প্রার্থী হয়েছেন সুপ্তি পাণ্ডে, যিনি প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী। বাগদা থেকে লড়ছেন তৃণমূলের মধুপর্ণা ঠাকুর। রানাঘাট দক্ষিণের প্রার্থী মুকুটমণি অধিকারী, যিনি জাস্ট কয়েকদিন আগেই হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন, এবং রায়গঞ্জ থেকে লড়ছেন কৃষ্ণ কল্যাণী। অন্যদিকে বিজেপির হয়ে লড়ছেন মানিকতলা কেন্দ্র থেকে কল্যাণ চৌবে, বাগদার বিনয় কুমার বিশ্বাস, রানাঘাট দক্ষিণে মনোজ কুমার বিশ্বাস এবং রায়গঞ্জের প্রার্থী হয়েছেন মানস কুমার ঘোষ। এখানে জানিয়ে রাখি একটা বিষয়, সেটা হচ্ছে ঠিক লোকসভা নির্বাচনে যেমন নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছিল, ঠিক সেরকমই এই উপনির্বাচন, চারটি মাত্র কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে এই রাজ্যে। এই চারটি কেন্দ্রের জন্য সত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। তার মধ্যে সব থেকে বেশি রয়েছে বাগদায়। আপনাদের বিস্তারিত হিসেবটা আমি একটু দিয়ে দিই। বাগদায় রয়েছে কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, রানাঘাট দক্ষিণে রয়েছে উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, রায়গঞ্জে রয়েছে ষোলো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং মানিকতলায় রয়েছে পনেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। শুধু কেন্দ্রীয় বাহিনী নয়, এর সঙ্গে রাজ্য পুলিশও বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে। এরপর জানিয়ে রাখি ভোটের কেমন কি উত্তেজনা রয়েছে বিভিন্ন জায়গায়। সকাল সকাল কিছু বিক্ষিপ্ত কিছু ঘটনার অভিযোগ আমাদের কাছে এসেছে। সেটা শুধুমাত্র রানাঘাট থেকেই আমরা যে খবরটা পেয়েছি, রানাঘাট দক্ষিণের পায়রাডাঙ্গার কাছে পায়রাডাঙ্গা এলাকার এক বিজেপি এজেন্টের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। অভিযোগের তীর উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। জানানো হয়েছে বাড়িতে কাঁচ, বাড়ির যে জানলা আছে সেই জানলার কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, বাড়ির সিসিটিভি ক্যামেরা পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এখনো পর্যন্ত হিসেব আমাদের কাছে যে ঘটনা এসছে। বাকি অন্যান্য জায়গায় নির্বাচন আপাতত শান্তিপূর্ণ হয়েছে। এবারে নির্বাচনে আরেকটা বিষয় আমাদের খুব ইন্টারেস্টিংভাবে জানিয়ে রাখি, সেটা হচ্ছে বাগদার কেন্দ্রর ভোটটা নিয়ে, যেখানে তৃণমূলের হয়ে লড়ছেন মধুপর্ণা ঠাকুর, যিনি এইবারের বিধানসভার সব থেকে কনিষ্ঠতম প্রার্থী বলে জানানো হয়েছে। তো এই কেন্দ্রটা নিয়ে বিজেপি এবং তৃণমূল দুজনাই প্রচণ্ড আশাবাদী। তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে যে যেভাবে শান্তনু ঠাকুর অত্যাচার চালিয়েছে তার জবাব দেবে মানুষ এবং মধুপর্ণা ঠাকুর বাগদা কেন্দ্র থেকে জিতবেন এমনটাই আশাবাদী। অন্যদিকে বিনয় কুমার বিশ্বাস অর্থাৎ বাগদা কেন্দ্রের বিজেপি প্রার্থী, তার দাবি যে মানুষ তাদের সঙ্গে আছে এবং মতুয়া ভোট তাদের দিকেই যাবে, সুতরাং এবারও শেষ হাসি হাসবেন গেরুয়া শিবির, এমনটাই দাবি করা হয়েছে বিনয় কুমার বিশ্বাস, যিনি বাগদা কেন্দ্রের বিজেপি প্রার্থী। যদি বিধানসভার নিরিখে আমরা ফলাফলটা দেখি, সেটা হচ্ছে এই যে যে টোটাল চারটে কেন্দ্রে এবারে উপনির্বাচন হচ্ছে আজকে অর্থাৎ বুধবার, তার মধ্যে মাত্র একটা কেন্দ্রে জিতেছিল তৃণমূল কংগ্রেস দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। সেখানে শুধুমাত্র কলকাতার যে মানিকতলা আসনটা আছে, সেই মানিকতলা আসনটাই শুধুমাত্র তৃণমূলের দখলে ছিল। সেখান থেকে জিতেছিলেন বিধায়ক সাধন পাণ্ডে, কিন্তু দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে তার মৃত্যু হয়। তারপর সেখানে কল্যাণ চৌবে, যিনি বর্তমানে বিজেপির হয়ে দাঁড়িয়েছেন ওই কেন্দ্র থেকে, তিনি একটি মামলা দায়ের করেন। সেই মামলার জন্যই বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছিল যে সেই মামলার জন্যই ওই কেন্দ্রে ভোট গ্রহণ করা যাচ্ছিল না। কিন্তু সম্প্রতি তিনি যেহেতু সেই মামলাটি প্রত্যাহার করে নিয়েছেন, সেই ইলেকশন পিটিশনটি প্রত্যাহার করে নিয়েছেন, তারপরেই এই কেন্দ্রটি থেকে এই কেন্দ্রে আজকে ভোট গ্রহণ হচ্ছে। এখন শেষ হাসি হাসবে কে, এটা একটা বড় প্রশ্ন। সেই প্রশ্নের জবাব মিলবে তেরোই জুলাই, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলই বিশ্বাসী, মূলত তৃণমূল কংগ্রেস যারা বারবার দাবি করে আসছে, সম্প্রতি যে লোকসভা নির্বাচনটি সম্পন্ন হলো সেখানে কিন্তু মানুষ বিপুলভাবে ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে, এবং তাদের বিশ্বাস যে যে উপনির্বাচন আজকে হচ্ছে সেখানেই আবার মানুষ তাদের সঙ্গেই থাকবে, সুতরাং শেষ হাসি হাসবে তারাই। যদিও এত কিছু ঘটনা, চোপড়ার মতো একটা যেখানে কয়েকদিন আগে ঘটনা ঘটে গেছে, তার প্রতিফলন ব্যালট বক্সে পড়বেই, ইভিএমে পড়বে বলেই মনে করছে বিজেপি শিবিরও। এখন দেখার শেষ হাসি হাসে কে তার উত্তর দেবে যখন ইভিএম খোলা হবে তখনই। আরও বিস্তারিত খবর নিয়ে আসবো আপনাদের কাছে, চোখ রাখুন Editorji Bangla র সোশ্যাল মিডিয়া পেজে। ধন্যবাদ।